Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সম্বন্ধীয় যে তথ্য, সেটা হচ্ছে ICDS এর রিলেটেড, ঠিক আছে? ICDS ICDS এর কিন্তু এই টপিকটার থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে গ্রাম সেবিকা আর কি আর হচ্ছে কর্মী, যেটা হচ্ছে ওয়ার্কার আর হেল্পার, ঠিক আছে? তো সকলের জন্যই কিন্তু এই টপিকটা জানা প্রয়োজন আছে, অর্থাৎ তোমাদের অঙ্গনওয়াড়ি গ্রাম সেবিকা যেটা ওয়ার্কার হেল্পার, এদের দুজনের পোস্টের জন্যই কিন্তু এই টপিকটার থেকে প্রশ্ন আসে। চলো শুরু করা যাক। প্রথমটা কি রয়েছে দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে রক্ত কি। তো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দাগ দেওয়া রয়েছে, তোমরা সেইগুলো বাদ দিয়েও বাদ বাকিগুলো তোমরা জানতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো দেখো, রক্ত হচ্ছে এক প্রকার তরল যোগ কলা। আর রক্তচাপ কি? হৃদযন্ত্রের পাম্প ক্রিয়ার ফলে যে রক্তের মধ্যে অনবরত ধমনীর থেকে বড় ধমনীর থেকে ছোট ধমনীর দিকে যে রক্ত প্রবাহিত হয়, অনবর অনবরত যে প্রবাহমান যে রক্ত রয়েছে সেটা ধম ধমনীর যে গাত্রদেশে চাপ সৃষ্টি করে সেটা হচ্ছে রক্তচাপ বলা হয়। তো নেক্সট প্রশ্ন, রক্তের কাজ কি? এখানে দেখো অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে এক হচ্ছে কোষে কোষে অক্সিজেন সরবরাহ করা, খাদ্যের সারাংশ যেগুলো রয়েছে সেগুলো পরিবহন করা, ভিটামিন, এনজাইম, হরমোন এগুলোকে পরিবহন করা, তারপর তাপের সমতা বজায় রাখা, কোষের জলের সমতা বজায় রাখা, রোগ প্রতিরোধ করা, রক্তক্ষরণে বাধা প্রদান করা। তো তোমরা আরও ভালো করে পড়ে নিতে পারো, আমি তোমাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। তারপরে রয়েছে দেখো রক্ত শূন্যতা কাকে বলে। রক্ত শূন্যতা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণগত এবং গুণগত ঘাটতির জন্য ত্বক ও মিউকাস পর্দা ফ্যাকাশে রং ধারণ করে, একে হচ্ছে রক্ত শূন্যতা বলা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে অ্যালার্জি কি? এটা হচ্ছে কোষের মধ্যে মানে স্পর্শকাতর জনিত যে অসুবিধা, দৈহিক যে অসুবিধা, সেটা হচ্ছে অ্যালার্জি নামে পরিচিত। তারপরে হচ্ছে ভিটামিন এর যে উৎস সেটা কি? শ্রেষ্ঠ উৎস হচ্ছে গাজর। তো এর ভিটামিন এ এর অভাবজনিত কারণে কিন্তু রাতকানা রোগ হয়ে থাকে, এটাও তোমাদেরকে মনে রাখতে হবে। তোমাদের ভিটামিনের উপরে ক্লাস আমি অবশ্যই দেব, তো চ্যানেলে অবশ্যই চোখ রাখতে হবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, একটি সরল প্রোটিনের নাম, এটা হচ্ছে ক্রোমোপ্রোটিন। রক্তরসে কত শতাংশ জল থাকে? উত্তর হয়ে যাবে একানব্বই আর বিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ মানে আপ ডাউন করে। তারপরে হচ্ছে স্বাভাবিক এবং সুস্থ ব্যক্তির যে নাড়ি স্পন্দন সেটা হচ্ছে কত? মিনিটে বাহাত্তর বার।
তারপরে অ্যানাটমি, অ্যানাটমি হচ্ছে জীবকে ছেদ করে যে তার ভিতর সম্পর্কে জ্ঞান লাভ করা বা পড়াশোনা, সেটা হচ্ছে অ্যানাটমি। আর প্রশ্বাস বায়ুতে কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? Seventy seven point one three percent, ঠিক আছে। আর গরুর দুধে কোন ভিটামিন থাকে? এটা হয়ে যাবে ভিটামিন এ। আর তোমাদের শ্রেষ্ঠ উৎস হচ্ছে গাজর। তো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, মানবদেহে দীর্ঘতম অস্থি, উত্তর হয়ে যাবে কি উরুর যে অস্থি সেটা। তারপরে হচ্ছে রয়েছে সমগ্র শরীরের দূষিত রক্ত কোথায় প্রবেশ করে? উত্তর হয়ে যাবে ডান অলিন্দে। তারপরে রয়েছে সার্বজনীন দাতা কোন ব্লাড গ্রুপকে বলা হয়? উত্তর হয়ে যাবে কিন্তু ও ব্লাড গ্রুপ। তারপরে রয়েছে দেখো জন্মের পর হৃদস্পন্দনের প্রবাহ প্রতি মিনিটে কত? উত্তর হয়ে যাবে একশো নব্বই থেকে একশো সত্তর থেকে একশো নব্বই, ঠিক আছে। তো পিত্ত কোথায় তৈরি হয়? উত্তর হয়ে যাবে যকৃতে। তারপর রয়েছে কি হৃৎপিণ্ডের যে সংকোচন সেটাকে কি বলা হয়? সিস্টোল। আর যেটা প্রসারণ সেটা হয়ে যাবে ডায়াস্টোল, এটাও মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে নিঃশ্বাস বায়ুতে কত পার্সেন্ট চাপ থাকে অক্সিজেনের? উত্তর হয়ে যাবে একশো কুড়ি পারদ এত মিলিমিটার পারদ স্তম্ভের চাপের সমান, ঠিক আছে। একজন স্বাভাবিক ব্যক্তির প্রতি মিনিটের হৃদস্পন্দন কত? উত্তর হয়ে যাবে এটা কিন্তু মিনিটে সত্তর বার। নেক্সট প্রশ্ন, মৃত লোহিত কণিকা কোথায় জমা থাকে? উত্তর হয়ে যাবে মূত্রাশয়ে জমা হয় এই মৃত লোহিত রক্তকণিকা। তারপর হচ্ছে ইনসুলিন বেশি ক্ষরণে কি হয়? হাইপার গ্লাইসেমিয়া এই রোগটা হয়ে থাকে। তো আরএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসে। রাইবো নিউক্লিক অ্যাসিড এর হচ্ছে ফুল ফর্ম, এটাও জানতে হবে। সার্বজনীন যে রক্তগ্রহীতা এটা হচ্ছে এবি, এটাকে সার্বজনীন রক্তগ্রহীতা বলা হয়। শ্বেত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে কি? জীবাণু ধ্বংস করা। লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে রক্তে অক্সিজেন পরিবহন করা। তারপর রয়েছে কি কোন পেশির কোন পেশি কখনো ক্লান্ত হয় না? উত্তর হয়ে যাবে হৃৎপেশি। তারপরে দেখো কি রয়েছে, আমাদের বৃক্কে প্রত্যেক দিন কত লিটার মূত্র উৎপাদন হয়? One point five litre. Next প্রশ্ন দেখো, কলেরা রোগের জীবাণু নাম হচ্ছে ভিব্রিও কলেরি। মস্তিষ্কের কোন অংশে ভারসাম্য রক্তে সাহায্য করে? লঘু লঘু মস্তিষ্ক হয়ে যাবে উত্তর। একটি সংবেদন স্নায়ুর নাম কি? উত্তর হয়ে যাবে অপাটিকা। তারপরে রয়েছে দেখো করটি স্নায়ু, করটি স্নায়ুর সংখ্যা হচ্ছে একত্রিশটা। তারপর দেখো কি রয়েছে প্রশ্ন, কানের কোন অংশ দেহের ভারসাম্য রাখতে সাহায্য করে? উত্তর হয়ে যাবে অটোলিথ, অটোলিথ হয়ে যাবে উত্তর। তারপর হচ্ছে আমাদের যে দেহের দীর্ঘতম স্নায়ুর নাম কি? উত্তর হয়ে যাবে বেগাস। তারপর রয়েছে দেখো কোন বিজ্ঞানী প্রথম ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিল? উত্তর হয়ে যাবে ল্যান্ডস্টেইনার। তারপরের প্রশ্ন, কোন রক্তকণিকা তরলকে রক্তকে তরল রাখতে সাহায্য করে? কোন কণিকা? উত্তর হয়ে যাবে বেসোফিল, বেসোফিল রক্তকণিকা।
অ্যান্টিজেন কী কাজ করে? অ্যান্টিজেন তোমরা দেখে নিও, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। তারপর রয়েছে পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসে বায়ু ধারণ ক্ষমতা কত? উত্তর হয়ে যাবে ছয় লিটার, ছয় লিটার ধারণ করতে পারে। ভিটামিন কে কিসে পাওয়া যায়? উত্তর হয়ে যাবে টাটকা সবজি আর মাখনে। ভিটামিন ডি হয়ে যাবে এর জন্য কি হয়? দাঁতে পোকা হয়ে যায়, রিকেট হয়, অস্টিওমেলেশিয়া হয়ে যায়। ডি কিসের পাওয়া যায়? উত্তর হয়ে যাবে কড লিভার অয়েল, তারপর হচ্ছে হ্যালিবাট অয়েল, এগুলোতে। ভিটামিন সি কিসে পাওয়া যায়? উত্তর হয়ে যাবে লেবু, কমলা লেবু, আনারস, আমলকি, টমেটো, আম, এগুলোতে, যেগুলো হচ্ছে টক জাতীয় যে ফল রয়েছে ভিটামিন সি সমৃদ্ধ থাকে, ঠিক আছে। আর লঙ্কাতেও কিন্তু থাকে। তো ভিটামিন বি এর অভাবে কি রোগ হয়? ক্ষুধামান্দ্য, তারপর রয়েছে বেরি বেরি, চর্মরোগ হয়, ঘা হতে পারে, স্নায়বিক দুর্বলতা, পক্ষাঘাত, এগুলো কিন্তু রোগ হয়ে থাকে বি এর অভাবে। তারপর দেখো কি রয়েছে রিকেট রোগের যে লক্ষণ সেগুলো কি কি? উত্তর হয়ে যাবে পেট ফুলে যাওয়া, হাড় নরম হওয়া, তারপর হচ্ছে অসময়ে দাঁত ওঠা আর কি, আর শিশুদের বৃদ্ধি ব্যাহত হওয়া হচ্ছে রিকেট রোগের লক্ষণ। তারপর নেক্সট প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে এক গ্রাম ফ্যাট থেকে কত ক্যালোরি তাপ উৎপাদন হয়? উত্তর হয়ে যাবে এক গ্রাম ফ্যাট থেকে nine point three kilo calorie তাপ উৎপন্ন হয়। আচ্ছা, এবার আসুন নেক্সট প্রশ্ন। উত্তর হয়ে যাবে ট্রিপল অক্সি অ্যান্টিজেন কিসে কিসের টিকা? উত্তর হয়ে যাবে কিন্তু হুপিং কাশি, টিটেনাস, তারপরে হচ্ছে ডিপথেরিয়া, এগুলোর। তারপর রয়েছে দেখো ডাবল অ্যান্টিজেন। ডাবল অ্যান্টিজেন হচ্ছে ডিপথেরিয়া আর টিটেনাসের জন্য দেওয়া হয়। ট্রিপল অ্যান্টিজেন কখন দেওয়া হয়? উত্তর হয়ে যাবে কিন্তু আঠেরো থেকে উনিশ মাস বয়সের যে বাচ্চাদের তাদেরকে কিন্তু দেওয়া হয়। তারপর হচ্ছে ডাবল অ্যান্টিজেন দেওয়া হয় হচ্ছে দশ বছর বয়সে। তারপর হচ্ছে বাড়ন্ত বাচ্চার পক্ষে ক্যালসিয়াম অপরিহার্য কেন? কারণ হচ্ছে দেহের যে হাড় গঠন, দাঁত গঠন আর বিন্যাসের জন্য কিন্তু এই ক্যালসিয়াম অপরিহার্য। তারপর দেখো সুস্থ যে শিশু রয়েছে তাদের ওজন কত হয় হওয়া উচিত? সেটা হচ্ছে গ্রামের ক্ষেত্রে দুশো দু হাজার ছশো থেকে তিন হাজার চারশো গ্রামের মধ্যে। তারপরে রয়েছে দেখো অস্বাভাবিক যে সন্তান বা বিকলাঙ্গ হওয়ার কারণ কি? এটা হচ্ছে বংশগত খুঁত রয়েছে, বয়সের প্রভাব রয়েছে, তারপরে জেনেটিক যে রোগ সেটা, মায়ের উপর এক্স রের প্রভাব এবং অক্সিজেনের প্রভাব, এইগুলো কিন্তু বিকলাঙ্গ হওয়ার মানে লক্ষণ। তারপরে রয়েছে দেখো এটা তো পড়লেই যে স্বাভাবিক ওজন কত হতে হবে, এটা তিন থেকে সাড়ে তিন কেজি। হ্যাঁ, আর তারপরে কি রয়েছে দেখো জন্মের পর শিশু উচ্চতা, এটা হচ্ছে কুড়ি থেকে বাইশ ইঞ্চি। সুস্থ শিশুর গায়ের যে তাপমাত্রা সেটা কত হওয়া উচিত? ফারেনহাইটে হচ্ছে আটানব্বই থেকে নিরানব্বই। তারপরে নাড়ির গতি মিনিটে হচ্ছে তো একশো চল্লিশ থেকে দেড়শোর মধ্যে আর কি। তারপরে দেখো প্রশ্বাস মানে শ্বাস প্রশ্বাসের হার, এটা হয়ে যাবে মিনিটে তিরিশ থেকে ষাট বার। তারপর হচ্ছে দেখো একটি লুপ্তপ্রায় অঙ্গ, এটা হয়ে যাবে অ্যাপেন্ডিক্স। উদ্ভিদ এবং প্রাণীর কোষের যে শ্বসন যে বস্তু সেটা হচ্ছে গ্লুকোজ। তারপরের প্রশ্ন হচ্ছে একজন সুস্থ প্রায় যে বয়স্ক লোক রয়েছে তার দেহে দৈনিক কত তাপের প্রয়োজন? উত্তর হয়ে যাবে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার কিলো ক্যালোরি তাপের প্রয়োজন। নেক্সট প্রশ্ন, উইলিয়াম হার্ভে হচ্ছে রক্ত সংবহনের পদ্ধতির আবিষ্কারক। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হচ্ছে একশো কুড়ি দিন। এইগুলো কিন্তু প্রশ্ন আসে। শ্বেত রক্তকণিকা হচ্ছে বারো থেকে পনেরো দিন। তারপর রয়েছে দেখো নেক্সট যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কতগুলি স্নায়ু কোষ রয়েছে মস্তিষ্কে? হাজার কোটি। তো এটা মনে রাখতে হবে, আদার্স কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট নয় অতটা। তারপর হচ্ছে দীর্ঘতম হাড় হয়ে যাবে ফিমার। কোন অঙ্গ বিশ্রাম পায় না? হৃৎপিণ্ড, তোমরা সকলেই বুঝতে পারছো, কারণ হৃৎপিণ্ড কিন্তু সব সময় কিন্তু পাম্প করে যাচ্ছে। তারপরে হচ্ছে এলিজা রোগ কিসের রোগ নির্ণয়ে ব্যবহার করা হয়? এটা হয়ে যাবে এইডস। তারপরে হচ্ছে ভিটামিন ই এর অভাবে কিন্তু বন্ধ্যাত্ব রোগ হয়। তারপর হচ্ছে মূত্রে পিএইচ এর পরিমাণ কত? উত্তর হয়ে যাবে সিক্স। তারপরে বিশ্রামের সময় মানুষের কোথায় রক্ত প্রবাহ ঘটে? উত্তর হয়ে যাবে বৃক্কে। হলুদ হওয়ার কারণ কি মূত্রের কালার? এটা হচ্ছে বিলিরুবিনের উপস্থিতির জন্য। আচ্ছা, তারপরে রয়েছে দেখো হঠাৎ লোহিত রক্তকণিকা বেড়ে যাওয়ার ফলে কি হয়? পলিসাইথেমিয়া এই রোগটা হয়ে থাকে। তারপরে শরীরে এনজাইমের পিএইচ এটা লাগবে না। আইসিএমআর অনুযায়ী হচ্ছে স্ত্রী এবং পুরুষের যে রেটিনল এর পরিমাণ এটা হচ্ছে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। আর এই আইসিএমআর এর ফুল ফর্ম হচ্ছে the Indian Council Medical Research, ঠিক আছে, এটার ফুল ফর্ম। আর তারপরের প্রশ্ন হচ্ছে টাইফয়েড রোগের জীবাণু, এটা হচ্ছে ব্যাসিলাস টাইফোমাস। লক্ষণ কি? মাথার যন্ত্রণা, প্রবল জ্বর, ক্ষুধামান্দ্য, শরীর দুর্বলতা, এগুলো। টাইফয়েড রোগের যে প্রতিরোধের উপায় ও প্রতিরোধের যে উপায়গুলো সেগুলো এবার একটুখানি জেনে নাও। এটা হয়ে যাবে জল ফুটিয়ে খেতে হবে, বাসি খাবার খাওয়া চলবে না, আর টিটেনাসের যে প্রতিষেধক সেটা নিতে হবে। তারপর জলাতঙ্ক রোগ, এটা পাগলা কুকুর কামড় দিলে হয়। তারপর রয়েছে দেখো রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রিনালিন হরমোন। লোহের পরিমাণ কত রক্তে? টেন এমজি হয়ে যাবে। ধনুষ্টঙ্কার যে ব্যাকটেরিয়া সেটা হচ্ছে ব্যাসিলাস টিটেনি। স্কারভি রোগ হচ্ছে মাড়ি ফুলে যাওয়া, তারপর হচ্ছে দাঁতের বিভিন্ন রকম রোগ হওয়া, তারপর হচ্ছে মাড়ি ফুলে যায়, মুখে পচন হয়, ব্যথা হয়, ঘা হয়, এগুলো। তারপর স্কারভি রোগের যে প্রতিকার সেটা হচ্ছে টাটকা শাকসবজি খেতে হবে, ফলমূল, ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, ঠিক আছে। বেরি বেরি রোগের যে কিসের অভাবে হয়? তো এটা ভিটামিন বি এর অভাবে হয়, আর ভিটামিন বি ওয়ান থায়ামিন এর অভাবে কিন্তু এই রোগটা হয়ে থাকে। তো রাতকানা রোগের লক্ষণ কী কী? রাতে চোখ চোখে কম দেখে, চোখ লাল হয়ে যায়, চোখে পুঁজ জমে, এমনকি চোখ অন্ধও হয়ে যেতে পারে। এইডসের পুরো কথা হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, আর এইডস এটা হচ্ছে ভাইরাসের নাম। তো এই এইডস ভাইরাসের যে ফুল ফর্মটা সেটা তো বলেই দেওয়া হলো। আর এইচআইভির ফুল ফর্মটা কি এটা তোমরা জানাবে। পোলিও রোগ রোগ কিসের মাধ্যমে হয়? এটা জলের মাধ্যমে কিন্তু ভাইরাসটা ছড়ায়। তারপরে রয়েছে ডিপথেরিয়া। ডিপথেরিয়ার রোগের যে জীবাণু সেটা হচ্ছে কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। তারপরে রয়েছে এর যে টিকা দেওয়ার মাধ্যমে এটা কিন্তু প্রতিকার করা সম্ভব। ধনুষ্টঙ্কার যে রোগ তার যে সংক্রমণের যে ব্যাকটেরিয়া তার নাম হচ্ছে ব্যাসিলাস টিটেনি। যক্ষা রোগের যে লক্ষণ এবার সেগুলো একটুখানি দেখে নাও। ওজন কমে যায়, কাশি, তারপরে হচ্ছে সর্দি, এইসবের সময় রক্ত পড়ে, শরীর দুর্বল হয়ে যায়। তারপরে রয়েছে ঘুষঘুষে জ্বর হওয়া, মানে একটা জ্বরের টাইপ বলছে। তারপরে এর যে প্রতিরোধের উপায় সেটা হচ্ছে যেখানে সেখানে থুতু কফ এগুলো ফেলা যাবে না, হাঁচি কাশির সময় রুমাল ইউজ করতে হবে, রোগীকে আলাদাভাবে রাখতে হবে। তারপরে রয়েছে টিকা, বিসিজি টিকা দিতে হবে। গলগণ্ড রোগের লক্ষণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য, বুদ্ধিহীনতা, মানসিক জড়তা রয়েছে, তারপরে হৃৎপিণ্ডের যে গতি হ্রাস পায় এটা হয়ে যাবে। তারপর হচ্ছে পেশির জড়তা, তারপরে রয়েছে বামনাকৃতি হওয়া, শিশুদের দৈহিক মানসিক বৃদ্ধি ব্যাহত হওয়া, এগুলো কিন্তু মানে লক্ষণ। নিউমোনিয়া কি? এটা হচ্ছে ফুসফুসের একটা রোগ। পায়োরিয়া দাঁতের একটা রোগ। পায়োরিয়ার রোগের লক্ষণ হচ্ছে মাড়ি ফুলে যাওয়া আর মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ হওয়া, এগুলো। আচ্ছা, এবার ডায়রিয়ার রোগের যে লক্ষণ এটা বলবো আর এর কারণগুলো বলবো কেন হয়। এটা হচ্ছে অবিশুদ্ধ জল বা দূষিত জল খাওয়ার ফলে হয়ে থাকে। তারপরে পচা খাবার, বাসি খাবার এগুলো খেলে কিন্তু ডায়রিয়া রোগ হয়। আর এর লক্ষণ হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা হওয়া। ডিহাইড্রেশন কি? ডিহাইড্রেশন হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা হওয়া এবং শরীরের সাথে যথেষ্ট পরিমাণে লবণ এবং জল বেরিয়ে যাওয়া, এটাকে মানে অর্থাৎ ঘাটতি হয়ে যাওয়া আর কি, একে ডিহাইড্রেশন বলা হয়। আর ডায়রিয়ার যে প্রতিকার এটা হচ্ছে রোগীকে স্বাভাবিক খাবার খেতে হবে, পাতলা পায়খানা বন্ধ করার জন্য স্যালাইন দিতে হবে। অ্যাপেন্ডিক্স কোথায় থাকে? মানবদেহের কিন্তু ক্ষুদ্রান্তে থাকে। তারপর রয়েছে স্পাইনাল কর্ড কত সেন্টিমিটার লম্বা? পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তঞ্চনে সাহায্য করে কোনটা? রক্ততঞ্চনে সাহায্য করে কিন্তু থ্রম্বোসাইট এটা। কলেরা রোগ সৃষ্টি করে হচ্ছে ভিব্রিও কোমা। তারপর হচ্ছে প্লেগ। প্লেগ হচ্ছে এক প্রকার ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এটা এভাবে মনে রাখতে পারো। তারপর রয়েছে প্লেগ রোগের যে বিস্তারের কারণ সেটা হচ্ছে এই ইঁদুরের মাধ্যমে কিন্তু এটা বিস্তারিত বিস্তার হয় আর কি। তারপরে রয়েছে অ্যানিমিয়া। অ্যানিমিয়া হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে দেহে রঙটা ফ্যাকাশে হয়ে যায়, এটা এটা হচ্ছে অ্যামোনিয়া রোগের লক্ষণ। তো এই টপিকটা এখানেই শেষ করছি। যারা পিডিএফ চাইছো এই ক্লাসে তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করে থাকো। যারা এখনও অবধি টেলিগ্রামে জয়েন করোনি অবশ্যই টেলিগ্রামে জয়েন করে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and all the best for your upcoming exam.